তোর সালামি নে, কিন্তু তার আগে একটা কথার তো উত্তর দে।
কি কথা কাকা?
এলাকার লোকজন আমার একেবারে দেখতেই পারে না, তাই না?
ওই যে একটা রাজার গল্প শুনছিলেন না কাকা, তার ছোট মেয়ে যে তারে লবণের মতন ভালোবাসে, আপনি হইলেন সেই শান্তিনীরের আমাকে লবণ। মনে মনে সবাই চায় ঠিকই, কিন্তু আপনি পরিমাণ মতন মিশতে পারেন না কাকা। আমরা কিন্তু সবাই আপনারে লবণের মতনই ভালোবাসি।
আচ্ছা, তোর ওই বটবটিটা একটু দিবি?
লয়ে যান, কি কই যাইবেন?
বেড়াইতে যাবো। বাটিটা কই রাখবো?
আমার কাছে দিন। আপনি আর বিয়ে করেননি?
তুমি তো আর আমার মতো না, সব খবরই তো রাখছো নিশ্চয়ই।
বিয়ে করেননি কেন?
অনেক মেয়ে খুঁজছি, কিন্তু এমন কোনো মেয়ে খুঁজে পেলাম না যার পরীক্ষার আগে অ্যাডমিট কার্ডটা লুকা রাখতে পারি।
আপনি তো আবার মেয়েদের পড়াশোনার ব্যাপারে সবসময় খুব সিরিয়াস ছিলেন।
এবার জিজ্ঞেস করো তাহলে।
কি জিজ্ঞেস করব?
যে আমি কি মনে করে।